ওকে, দেখেন তাহলে।
হচ্ছে।
আজকে আমরা অধ্যায় 3 পড়বো, তাই না? অধ্যায় 3-এ কিছু শব্দ অর্থ আছে, সেটা হচ্ছে ここ, ここ মানে এখানে, ここ মানে এখানে, আমার কাছের কোন স্থানকে বলা হচ্ছে ここ। এরপর そこ, そこ, そこ মানে ওখানে, আপনার কাছের স্থানকে বলা হচ্ছে そこ। あそこ, あそこ মানে ওইখানে, ওইখানে, আমার এবং আপনার থেকে দূরের স্থানকে বলা হচ্ছে あそこ। どこ, দেখেন どこ মানে কোথায়, どこ অর্থ হচ্ছে কোথায়। こちら, こちら মানে এইদিকে, こちら মানে এইদিকে। এটা হচ্ছে ここ এর মার্জিত রূপ, ここ এর মার্জিত রূপ। そちら মানে ওইদিকে, そこ এর মার্জিত রূপ। あちら মানে ওইদিকে, あそこ এর মার্জিত রূপ। তারপর どちら মানে কোন দিকে, どこ এর মার্জিত রূপ। এরপর 教室, 教室 মানে ক্লাসরুম, 教室 অর্থ হচ্ছে ক্লাসরুম। 食堂, 食堂 মানে খাবার হলরুম বা ক্যান্টিনকে বলা হয়। 食堂 মানে হচ্ছে ক্যান্টিন বা খাবার হলরুমকে বলা হচ্ছে। 事務所, 事務所 মানে অফিসকে বলা হচ্ছে 事務所। 会議室, 会議室 অর্থ হচ্ছে মিটিং রুম। 会議室 মানে মিটিং রুম।
উকেচকে, উকেচকে অর্থ রিসেপশন ডেস্ক, রিসেপশন ডেস্ক। রবি, রবি মানে লবি, রবি অর্থ হচ্ছে লবি। হেয়া, এটা হচ্ছে হে ইয়া, হেয়া মানে রুম, হেয়া। তো ইরে, তো ইরে অথবা ওথে আড়াই, ও থে আ রা ই, তৈরে অথবা ওতে আড়াই অর্থ টয়লেট। কাইদান, কাইদান মানে সিঁড়ি, কাইদান অর্থ সিঁড়ি। এরেবেতা মানে লিফট। দেখেন এরে বে থা অর্থ হচ্ছে লিফট। বে দেখেন ডাবল ই আসছে উচ্চারণ, থা ডাবল এ আসছে উচ্চারণ, তো এরে বে তা মানে লিফট। এসুকারেতা মানে এসকেলেটর। অকুনি অর্থ হচ্ছে দেশ, ও হচ্ছে মার্জিত রূপ, অকুনি মানে দেশ। এরপর কাইসা, কাইসা মানে কোম্পানিকে বলা হচ্ছে কাইসা। উচি, দেখেন উচি মানে বাড়ি, উচি অর্থ বাড়ি। দেংওয়া, দেংওয়া মানে টেলিফোন, দেংওয়া অর্থ টেলিফোন। কুৎসু, কুৎসু অর্থ জুতা, কুৎসু, কুৎসু মানে জুতা। নেকুতাই, নেকুতাই, নেকুতাই টাই, নেকুতাই টাই। ওয়াইন, ওয়াইন মানে ওয়াইন, ওয়াইন মানে ওয়াইন। এরপর আসেন তাবাকো, তাবাকো মানে সিগারেট, তাবাকো। উরিবা, উরিবা মানে ডিপার্টমেন্টাল স্টোরের বিভিন্ন কাউন্টারকে বলা হয় উরিবা। চিকা, চিকা মাটির নিচের তলা, চিকা।
কাই অথবা গাই মানে তলা, ফ্লোর কাউন্ট করে কাই গাই দিয়ে, একতলা, দুইতলা, তিনতলা। যখন প্রশ্ন করে which floor, কত ফ্লোর, নান গাই, নান গাই মানে কোন তলা। এন, এটা হচ্ছে এন, এন মানে ইয়েন, ইয়েন। ইকুরা, ইকুরা, ইকুরা মানে কত। হিয়াকু, হিয়াকু মানে 100, হিয়াকু। সেন, এটা হচ্ছে সেন মানে হাজার, সেন। মান, কফি অনুযায়ী মাস, মান মানে 10,000। কাইওয়া মানে কথোপকথন। সুমিমাসেন, সুমিমাসেন এই তো একটু শুনুন। দে গোজায় মাস, আমরা দেশ পড়েছি না, সেই দেশ থেকে আসছে দে গোজায় মাস। ওকে, এরপর ড্যাশ ও মিসেতে খুদাসাই, দয়া করে কোনো কিছু দেখাবেন, সেই ক্ষেত্রে বলে ড্যাশ ও মিসেতে খুদাসাই। যা তাহলে, যা তাহলে, ড্যাশ ও খুদাসাই, দয়া করে কোনো কিছু আমাকে দিন। এরপরে বলা হচ্ছে শিন ও ও সাকা, শিন ও ও সাকা মানে ওসাকা একটা রেল স্টেশনের নাম, শিন ও ও সাকা। ইতারিয়া, এটা হচ্ছে ইথারিয়া, ইথারিয়া মানে হচ্ছে ইতালি। এরপর সুইস, সুইস মানে সুইজারল্যান্ড। তারপর এমটি অথবা ইউনিয়ন অথবা আকিক্স অর্থ হচ্ছে কাল্পনিক কোনো কোম্পানির নামকে বলা হয়। তো এই ছিল শব্দ অর্থ। শব্দ অর্থের ভিতরে কোনো সমস্যা আছে?
না।
ওকে, এবার তাহলে আমরা গ্রামারে আসি। দেখেন বলা হচ্ছে ここ, そこ, あそこ শব্দগুলো স্থান নির্দেশ করার জন্য ব্যবহার করা হয়। ここ মানে এখানে, অর্থাৎ বক্তা, আমি যেখানে কথা বলতেছি এটা হচ্ছে ここ। আর そこ হচ্ছে সেখানে, অর্থাৎ শ্রোতা, আপনি যে কথাটা শুনতেছেন সেটা হচ্ছে সেই স্থানটা হচ্ছে そこ।
আর আসোকোটা হচ্ছে আমি এবং যে আমার কথা শুনতেছে দুইজনের জায়গা থেকে অনেক দূরে স্থান, সেটাকে বলা হচ্ছেあそこ। তার মানে ここは教室です, এখানে একটি ক্লাসরুম। そこは大学です, সেখানে একটি বিশ্ববিদ্যালয়। あそこは事務所です, ওখানে একটি অফিস। এখানেও দেখেন সাবজেক্টের পর ওয়া পার্টিকেল হয়েছে। এখানেও দেখেন সাবজেক্টের পর প্রত্যেকটা সাবজেক্টের পর ওয়া পার্টিকেল হয়েছে, আর অবজেক্টের পর সাহায্যকারী ভার্ব দেশ হয়েছে, তাই না? তার মানে আমার এক অধ্যায়ের রুলস অনুযায়ী এখানেও আমার ওয়া পার্টিকেল আর দেশ পার্টিকেল জানলে আমার এটা হয়ে যাচ্ছে। ওকে, এবার আসি こちら そちら あちら শব্দগুলো স্থান এবং দিক উভয়কে নির্দেশ করার জন্য ব্যবহার করা হয়।
জি।
এগুলা ここ そこ あそこ এর তুলনায় বেশি বিনয়ী। হ্যাঁ, তো তার মানে ここ そこ あそこ আপনার শুধু স্থান বুঝাইছে, কিন্তু こちら そちら あちら স্থান প্লাস দিক দুইটাই বুঝায়। যেমন বলা হচ্ছে こちらは教室です, এখানে ক্লাসরুম অথবা এই দিকে ক্লাসরুম দুইটাই বোঝাচ্ছে। আবার そちらは coffee お願いします। そちらは図書館です মানে ওখানে লাইব্রেরি বা ওই দিকে লাইব্রেরি দুইটাই বোঝাচ্ছে। আবার あちらは出口です, ওইদিকে বের হওয়ার রাস্তা বা ওইখানে বের হওয়ার রাস্তা, তার মানে এখানে দুইটাই বোঝাচ্ছে। বুঝতে পারছেন?
জি।
এরপরে আসি, দেখেন কো, সো, আ, দো এগুলো এক একটা সিরিজ আকারে বলা হয়েছে। তাহলে দেখলে বুঝতে পারবেন যে সিরিজ আকারে কিভাবে বলা হয়েছে। যে আমরা যে এই যে 2 আর 3 অধ্যায় যেটা পড়লাম সেটাই জাস্ট এখানে বর্ণনা করা হয়েছে। দেখেন এখানে বস্তুর ক্ষেত্রে কি ব্যবহার হবে? করে, সরে, আরে, দরে। আর বস্তু আর প্রাণীর ক্ষেত্রে কি ব্যবহার হবে? কোন নাউন, সোনো নাউন, আনো নাউন, দোনো নাউন। ওকে,
জি।
তারপর মানুষের ক্ষেত্রে যেমন ব্যবহার হবে কিভাবে? কোন হিত কোন কথা, সোনো হিত সোনো কথা, আবার আনহিত আনকাতা, দনহিত দনকাতা। অথবা আমি যদি এটা দিয়ে প্রাণী মানে বস্তু ব্যবহার করি, আনহন, তারপরে সোনহন, তারপর আনহন, তারপর দনহন বস্তু ব্যবহার করলাম। প্লেস স্থানের ক্ষেত্রে কি ব্যবহার হবে? ここ そこ あそこ どこ। স্থান প্লাস ডিরেকশন দুইটার ক্ষেত্রে ব্যবহার হবে こちら そちら あちら どちら। ওকে,
জি।
আমরা যদি আরো বলি, এখানে এই যে করে, কোনো, ここ, こちら, এগুলা সবসময় কাছে, আমার পাশের যে মানে জিনিসগুলো সেগুলা বা স্থানগুলা। আর それ, その, そこ, そちら এগুলো হচ্ছে আমার থেকে একটু দূরে। আর あれ, あの, あの, あそこ, あちら এগুলো আমার থেকে অনেক দূরে। হ্যাঁ, তো এভাবে ব্যবহার হবে। ওকে,
বুঝছি।
অকুনি, এখানে অকুনির ও কেন আসলো সেটা যদি বর্ণনা করি, জাপানিজ ভাষায় ও একটি সম্মানসূচক শব্দ বা প্রিফিক্স যেটাই বলি, যা শ্রোতা বা তৃতীয় পক্ষের সাথে সম্পর্কিত শব্দের আগে যোগ করা হয়। এটি বক্তার বিনয়ী বা শ্রদ্ধা প্রকাশ করে। যেমন ওকুনি ওয়া দোচিরা দেশকা, আপনি কোথা থেকে এসেছেন, আপনি কোন দেশের। আবার ওনামায় ওয়া নান দেশকা, আপনার নাম কি। তারপর ওশিগোতো ওয়া নান দেশকা। এরপর ওসুমায়া দোচিরা দেশকা, আপনার বাসস্থান কোথায়। তো এভাবে আমাদের হচ্ছে শব্দ মানে ও ও প্রত্যেকটা শেষে মানে নাউনের সাথে দেখেন ও ব্যবহার করছে, আর এই জন্য এটা হচ্ছে খুব পোলাইটলি শব্দটা উপস্থাপন হয়েছে। তার মানে ওটা হচ্ছে বাক্যকে মার্জিত রূপ ধারণ করে, ও হচ্ছে বাক্যের একদম মার্জিত রূপ প্রকাশ করতে সাহায্য করে। ওকে, এই ছিল আমাদের এই তিন অধ্যায়ের শব্দ অর্থ বা বলেন গ্রামাটিক্যাল বা সবকিছু। আমাদের তিন অধ্যায়ের শব্দ অর্থ মানে শব্দার্থ গ্রামাটিক্যালের উপরে আমাদের হচ্ছে বাদ বাকিটা সাজানো হবে। ওকে, এই যে পরীক্ষাটা সাজানো হয়েছে আর কি। তো আমরা যদি এটা বুঝে থাকি তাহলে তিন অধ্যায়ের এটা ক্লিয়ার পারবো। ওকে, হ্যালো,
হ্যালো।
একটু বলছি। হ্যাঁ ভাইয়া, ইয়া বলেন বলেন, এই আর কি। তো তো এর থেকে আর বেশি কিছু আজকে আর না দিন। আর হচ্ছে আমাদের 1 থেকে 3-এর উপর তো একটা এক্সাম হবেই। হ্যাঁ, তো ওইটা তো তাহলে থাকবে, কালকে তো ক্লাস আছে, কালকে আমরা তাহলে 3-এর এক্সাম দিব, দিয়ে তারপর 4 অধ্যায়ে যাব।
ঠিক আছে।
ওকে,
আচ্ছা ঠিক আছে। এই ১-২ এর কি এক্সাম হইছে?
আপনি এক্সাম মনে হয় ওটা আপনি ছিলেন না দেখে হয় নাই।
ও আচ্ছা।
আমি তাহলে ওই 2 3 1 2 3 তিনটাই দিয়ে দেবো এক্সামের জন্য কালকে, দেওয়ার পর তারপরে হচ্ছে আপনারা ক্লাস করবেন আর কি।
আচ্ছা।
জি,
আচ্ছা ঠিক আছে।
ওকে।